যার যেমন, হ্যাঁ, আয় উপার্জন, হ্যাঁ, তারপরে খরচ, দায় দায়িত্ব কীরকম, এইসবগুলি মিলিয়ে কি করবে? দান খেয়ারত করবে। সবাই যে একই রকম দান খেয়ারত করবে জরুরি নয়। যে আপনারা দুজন একই জায়গায় কাজ করছেন, দুজনের আপনারও 1000 বা 2000 বেতন, ওরও 2000 বেতন। জরুরি নয় যে 2000, আমারও 2000, তোমারও 2000, সমান সমান দান খায়রাত। হতে পারে আপনার 2000, কিন্তু খরচ মাসে 500 রিয়াল হয় না। আর একজন 2000, কিন্তু 2000ই তার সংসারে খরচ জরুরি হয়ে যায়। হ্যাঁ, তার বড় সংসার রয়েছে, তার দায়ী দায়িত্ব বেশি রয়েছে, ভাই বোনদের দায়িত্ব রয়েছে, বাপ মায়ের দায়িত্ব রয়েছে, আপনার নেই হয়তো। জি। তো বাবুস সাদাকাতে ফি মাস্তাতা, মানুষ নিজের সামর্থ্য অনুযায়ী দান সাদকা করবে। 1434 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আসমা বিনত আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই হাদিসটাই অন্য ভাষা দিয়ে এসছে, তিনটি ভাষা দিয়ে হাদিসটি এসছে, তৃতীয় ভাষাটা এখানে এসছে। দুটো ভাষা এর আগে চলে গেছে আরবিতে। কি? লা তুকি, হ্যাঁ, ওয়েকাউন থেকে, ওয়েকাউন মানে হচ্ছে থলে। আর একটি এসছে লা তুহসি এহসা, এহসা মানে সংরক্ষণ করে রাখা, গুনে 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 রাখা। এত বেশি গুনে গুনে রাখিও না, এক একটা কি আর পাই পাই করে হিসাব করিও না। হ্যাঁ, আরে 2, 4, 5 টাকা হয়তো স্ত্রী দান খেরাত করলো না, এই টাকাটা কি হলো, এটা কি হলো, তো এটা কি করলে, এটা কি হলো, না, এত কড়াকড়ি হিসাব করিও না। নিজেরও খরচ, আলহামদুলিল্লাহ পকেটে আছে, যখন যা প্রয়োজন কিছু দান সাদকাও করলাম, হ্যাঁ, কিছু খরচও করলাম ইত্যাদি। অপচয় যেন না হয়, অপব্যয় না হয়, আর কৃপণতা না হয়, এই দুটোর মাঝখানে হচ্ছে ইসলাম। আল্লাহ কোরআন কারীমের বেশ কিছু আয়াতে বলেছেন, একটি জায়গায় নয়। ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত। সূরা ইসরা, বনি ইসরা, আল্লাহ বলছেন যে তোমার দুই হাতকে, ওয়ালা তাজআল ইয়াদাকা, তোমার হাতকে, মানুষ ডান হাতে দান করে, হাতকে তোমার, হ্যাঁ, কাঁধের সাথে বা গলার সাথে, গর্দনের সাথে তুমি গুটিয়ে রাখিও না, মানে এমন করে মুষ্টি বেঁধে দেব না, কৃপণ। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত, আর হাতকে একেবারে এইরকম করে দিও না, যা আসলো দে শেষ কর, এক্ষুনি শেষ কর, বুঝা গেছে? এমনটা করিও না, দুটোই ক্ষতিকর, দুটোই ক্ষতিকর। যাদের টাকা পয়সা আসছে, <clears throat> এক শ্রেণীর লোক আছে, গোটা মাসের খরচ এই দিয়ে চালাইতে হবে, মাসে একবারই বেতন পাবেন, ঠিক কি না? যারা বেতনভুক্ত মানুষ, চাকরি করছেন, মাসে কয়বার বেতন পাবেন? একবারই পাবেন। সুতরাং আপনাকে আগে থেকে এস্টিমেট করে নিতে হবে যে আমার মাসের ইনকাম এটা, এই পুরো মাসটার খরচ আমাকে এইটাই দিয়ে চালাইতে হবে। এখন 15 দিন পর্যন্ত এমন ধুমধাম যে রাস্তাঘাটে নামা যায় না, আর রেস্টুরেন্টে কি যে ভিড়, আর তারপরে তখন ধার কর্জা খাওয়া শুরু হয়ে গেল, ধার কর্জা খাওয়া শুরু হয়ে গেল। আর হোটেল, হ্যাঁ, হোটেলে আর কোনো কাস্টমারই নেই। আর গেল কোথায় রে ভাই, রাস্তাঘাট খালি খালি কেন? যে মাসের শেষ যে, বলছেন না, বলছেন না? না, এটা খারাপ চরিত্র, এটা ভালো না। এটা গোটা মাসে একই রকম চলবে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কাছে টাকা পকেট গরম আছে, সেজন্য শুধু বেশি বেশি খরচ করি কেন? এটা কেন? তো দান খেরাতের ক্ষেত্রেও ঠিক ওই রকমটাই। সবসময় দান খেরাত কিছু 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 দান খেরাত করতে থাকেন, এত বিষয় নয় যেটার প্রভাব পড়ে আপনার ওপর। জি।